দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেক তর্ক বিতর্ক চলছে, ভারত বাংলাদেশকে বয়কট করে দিছে, ক্লিয়ারলি পরিষ্কার, একদম পরিষ্কার, এখানে দ্বিধাদ্বন্দ্বের কোনো কিছু নাই। একটা সময় ভাবতাম ভারতের ক্রিকেট বোর্ড বিসিসিআই অনেক শক্তিশালী একটা ক্রিকেট বোর্ড, তারা যেটা সিদ্ধান্ত নেয় হয়তোবা সেই জিনিসটাই হয়। একটা পর্যায়ে গেল যেখানে তারা মুস্তাফিজুর রহমানের খেলা নিয়ে পজিটিভ ইঙ্গিতই দিয়েছিল। এখন একটা পর্যায়ে যাচ্ছে একদম টোটালি টোটালি একদম পলিটিক্যাল একটা ইস্যু ক্রিয়েট করছে তারা। যেই ইস্যুটা ক্রিয়েট করছে সেই ইস্যুটা ক্রিয়েট করে তারা মুস্তাফিজুর রহমানের নামটা কলকাতার স্কোয়াড থেকে এক কথায় বাধ্যভাবেই তারা বাদ করে দিছে। জোর জবরদস্তি করে হোক যাই হোক, তারা বলছে যে তারা হুম মুস্তাফিজকে যদি নেয় তাহলে হয়তোবা মুস্তাফিজের জীবনের জন্য সেটা হুমকি হইতে পারে, মুস্তাফিজের নিরাপত্তার একটা বিষয় থাকতে পারে। ভাই আমার কথা হচ্ছে আমার কথা হচ্ছে আপনারা যদি একজন মুস্তাফিজকে নিরাপত্তা দিতে না পারেন তাহলে বাংলাদেশ থেকে যে পনেরো সদস্যের স্কোয়াড দুই হাজার ছাব্বিশ সালে টি টোয়েন্টির জন্য ভারতে খেলতে যাবে, তাদের জীবনের নিরাপত্তা আপনারা কিভাবে নিশ্চিত করতে পারেন? এটা হচ্ছে কাইন্ড অফ লেম এক্সকিউজ, একদম টোটালি একটা লেম এক্সকিউজ। এটা হচ্ছে ছোটবেলায় একটা কথা আমরা প্রত্যেকে জানতাম বা বুঝতাম, সেটা হচ্ছে আমি বলতাম আমার ব্যাট আমি আগে ব্যাটিং করব। এখন ভারতের সিচুয়েশনটা হয়েছে এরকম যে আমার ফ্র্যাঞ্চাইজি লিগ, আমার দেশের আইপিএল, আমরা যাকে ইচ্ছা তাকে নিতে পারি, যাকে ইচ্ছা তাকে যে কোনো রিজন দেখিয়ে, যে কোনো কজ দেখিয়ে বাদও দিয়ে দিতে পারি। এটা এই বিষয়টার কথা কি বলবো, অ্যাকচুয়ালি কোনো কিছু না ভাই, বুঝেই আসে না, বুঝাইতে পারবো না আমি আপনাদেরকে যে এই যে একটা কৃষি তৈরি হইলো, বলা হয় যে ক্রিকেট জেন্টলম্যানের খেলা, কিন্তু ভারত বর্তমানে যে কাজটা করতেছে কোনো দিক দিয়ে আমার কাছে না জেন্টলম্যান টাইপ মনে হচ্ছে না। আপনারা যদি একটা জিনিস খেয়াল করে থাকেন, আমাদের দেশে এখনো তো ভারত থেকে কর্মরত অনেক লোকজন আছে, অনেক লোকজন আছে ভাই, অনেক লোকজন আছে, বিভিন্ন জায়গাতে তারা জব করতেছে, বিভিন্ন জায়গাতে তারা কাজ করতেছে। আমরা কি ধরে ধরে সেই সমস্ত লোককে কি ভারত পাঠিয়ে দিয়েছি? দেই নাই তো। এমনকি দুই দিন আগেই তো আপনাদের দেশ থেকে কোন মন্ত্রী বা পররাষ্ট্রমন্ত্রী নাকি ঘুরে গেল বাংলাদেশ থেকে। কই এই সমস্ত বিষয়ে তো কোনো কথাবার্তা হইল না। আপনারা বরঞ্চ সেই সম্পর্কটাকে দিনের পর দিন খোঁচাচ্ছেন খোঁচাচ্ছেন, কিভাবে একটা তিল থেকে জিনিসটাকে তাল করা যায়। খুবই নিকৃষ্ট এবং নেক্কারজনক একটা ঘটনা ঘটছে আজকে ভারতের ক্রিকেট বোর্ড। আমরা যদি এখন আইসিসির কাছে নালিশ করি, আইসিসি কি পদক্ষেপ নিবে? কিছুই নিবে না, কারণ সেখানেও তো আপনাদের ভারতেরই একজন বসা। আপনারা কেন এই জিনিসটা বারবার ভুলে যান যে ক্রিকেট আর রাজনীতি দুটো এক জিনিস না। ক্রিকেটটাকে রাজনীতি থেকে সবসময় আলাদা করে একটা জায়গাতে রাখা উচিত। ক্রিকেটের সাথে যত যতবার রাজনীতিটা যুক্ত হয়েছে তত ততবার ক্রিকেটটাই ধ্বংস হয়েছে, আর অন্য কোনো কিছুরই ক্ষতি হয় নাই, কোনো কিছু ধ্বংস হয় নাই। এখন ফ্যাক্ট হচ্ছে আপনারা যেহেতু বাংলাদেশকে বয়কট করেই দিয়েছেন, সেই হিসাবে বাংলাদেশেরও আপনাদের এগেনস্টে পদক্ষেপ নেওয়া উচিত। সেটা কি হইতে পারে? সেটা হইতে পারে হয়তো বা বাংলাদেশ ক্রিকেট বোর্ড এটা বলতে পারে বা বলা উচিত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এটা বলা উচিত, আজকেই বলা উচিত, কালকেই বলা উচিত যে দুই হাজার ছাব্বিশে বাংলাদেশও ভারতে ক্রিকেট খেলতে যাবে না, বাংলাদেশেরও শ্রীলঙ্কাতে গিয়ে খেলাইতে হবে, যেমনটা পাকিস্তানের ক্ষেত্রে হয়। এখন দর্শক আপনারা বলতে পারেন যে আমি এইভাবে কেন কথা বলছি, আমি তো সবসময় ভালো কথা বলেই আসছি। এখন লজিক্যালি কথা বলেন, যেহেতু আপনারা বয়কট করেই দিছেন, আমাদেরকে বলেন যে আমরাই নাকি আপনাদের বয়কট করছি। এখন তো আপনারাও আমাদেরকে বয়কট করছেন। আর যেহেতু এই যে কি বলে কি মডেল বলে এটার আমি জানি না, সেই মডেল অনুযায়ী আপনারা আমাদেরকে খেলান। যেহেতু আমাদের দেশে আপনারা খেলবেন না, আপনাদের দেশে আমাদের জীবনের ঝুঁকি আছে, নিরাপত্তার একটা হুমকি আছে, তো সেই হিসাবে আপনাদের দেশেও আমাদের খেলাটা উচিত না, খেলাটা উচিত না। আর এমনকি আমাদের দেশেও তো ভারতের অনেকগুলো টিভি চ্যানেল চলে, অনেক অনেক ভাই, কয়টার নাম বলবো? Star Jalsha, Star Plus, Zee cinema, আপনার ক্রিকেটের মানে ক্রিকেটের তো অনেকগুলো আছে, Star Sports one, Star Sports two, Star Sports three, এরকম না হইলেও তিরিশ থেকে চল্লিশটার উপরে ভারতীয় চ্যানেল আমাদের বাংলাদেশে চলে। বাংলাদেশ যদি সেগুলো বন্ধ করে দেয় তাইলেও তো ক্ষতি, তাই না? ক্ষতি। কিন্তু আপনারা এত বড় একটা ক্রিকেট বোর্ড হয়ে একজন প্লেয়ারের নিরাপত্তা নিশ্চিত করতে পারলেন না, এটা ভাই লেম এক্সকিউজ ছাড়া আর কিছুই হইতে পারে না, আর কিছুই হইতে পারে না। বরঞ্চ আপনারা একটা বিচ্ছিন্ন ঘটনা, একটাই বিচ্ছিন্ন ঘটনা, আর আপনারা দিনের পর দিন আপনাদের দেশে অনেক মুসলিম হত্যা করছেন, সেগুলো মিডিয়ার সামনে প্রকাশ্যে হয় না। আপনারা অনেক আগেই বাংলাদেশের বিএসএফ এর বর্ডারে আপনারা ফেলানি হত্যা করেন, আপনারা প্রতি সপ্তাহে সপ্তাহে ব্যবসায়ীদের হত্যা করেন, বর্ডারে আপনারা হত্যা করে ফেলে রেখে দেন, সেগুলোর কোনো হিসাব আপনারা করেন না। সেই যানগুলো কি মুসলমানদের যান ছিল না? আমরা তো ভাই খেলার মধ্যে ধর্মটাকে কখনো টেনে নিয়ে আসি নাই। আজকে যদি এইখানে মুস্তাফিজুর রহমান না হয়ে লিটন কুমার দাস কিংবা সৌম্য সরকার হইতো, তাইলেও কি আপনারা তারা বাদ দিয়ে দিতেন? পয়েন্ট টু বি নোটেড, তাইলেও কি আপনারা তারা বাদ দিয়ে দিতেন? খুব করে জানতে ইচ্ছা করছিল এইবারে লিটন কুমার দাস কিংবা সৌম্য সরকার এদের কেউ যদি খেলতো, তারা আপনারা বাদ দিতে পারতেন না, বাদ দিতে পারতেন। আপনারা যতই বলেন আপনাদের কাছে দেশ আগে দেশ আগে, ভাই আপনারা সবসময় ধর্মটারে আগে টেনে নিয়ে এসে কথা বলেন। ধর্মটারে কেন টানেন খেলার ভিতরে, রাজনীতিটারে কেন টানেন খেলার ভিতরে? ক্রিকেট মানুষের কোয়ালিটি বিবেচনা করে ক্রিকেট প্লেয়ার নেওয়া হয় লিগে, কারো ধর্ম দেখে নয়, কারো দেশ দেখে নয়। একটা সময় এরকম আসবে, পাকিস্তানটা তো আপনারা বয়কট করে দিয়েছেন, এখন বাংলাদেশে বয়কট করে দিলেন। ক্রিকেটটা খেলবেন কাদের সাথে? শুধুমাত্র অস্ট্রেলিয়া, ইংল্যান্ড আর ভারত, এই কয়েকটা গুটি কয়েকটা দেশ নিয়েই কি আপনারা খেলবেন? আর কারোর সাথে খেলবেন না? দক্ষিণ এশিয়ার সবগুলো দেশের সাথেই তো আপনাদের প্রায় ঝামেলা হয়ে যায়। দুই হাজার তেরো সালে শ্রীলঙ্কার সাথে শ্রীলঙ্কার সাথে একটা কি ঝামেলা হয়েছিল আপনাদের, চেন্নাইতে আপনারা শ্রীলঙ্কার প্লেয়ারদেরকে খেলতে দেন নাই।
আইপিএল শুরু হইতে এখনো অনেক সময় বাকি, আর এত সময় থাকতেই আপনারা মুস্তাফিজের নিষেধাজ্ঞা দিয়ে দিলেন। মুস্তাফিজের মতো ভদ্র ক্রিকেটার, ভালো ক্রিকেটার কয়জন আছে ভাই? নাই তো, খুঁজলে পাবেন না, নাই, খুঁজলে পাবেন না। সো যে জিনিসটা আপনারা করলেন এটা আসলে আপনাদের নেতিবাচক মানসিকতার পরিচয়, নেতিবাচক মানসিকতার পরিচয়। গালি দিবেন, গালি দেন, কোনো সমস্যা নাই, গালি আপনারা দিতেই পারেন। যেখানে আমার দেশের প্লেয়ারকে বয়কট করে দিছেন, যেখানে আমরা আইপিএলটা এত আগ্রহ ভরে দেখি, আমার ঘরে এখনো ভাই চার পাঁচটা আইপিএল টিমের জার্সি কেনা আছে, বাট ট্রাস্ট মি, এরকম নোংরামি করবেন আপনারা ক্রিকেট খেলাটাকে নিয়ে, রাজনীতি এইভাবে ঢুকাই দিবেন, আমি আসলে চিন্তাও করতে পারি না। দর্শক, আপনার ব্যক্তিগত মতামত জানাই দিবেন। জানি অনেকে নেতিবাচক কমেন্টই বেশি করবেন, বাট তাতে আমার কিছু যায় আসে না। আমি সবসময় সত্যি কথাটাই বলি, সেটা আপনাদের পক্ষে যাক কিংবা বিপক্ষে যাক, I don't care. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।